এই গাড়িটা হলো 24-এর 5 এবং গাড়িটা জেনুইন চলা আছে 300 কিলোমিটার মাত্র। তারা শোরুমে থেকে নেবেন, তারা এখান থেকে নেবেন, এটা সাজেশন দেবে, কারণ এটাতে নিলে আপনার সাশ্রয়। দেখেন সামনের তলা পিছন তলা, হ্যাঁ মিটার ভালো আছে, জেনুইন 300 লক্ষ 45,000।
মিটার তো ভালো আছে, মাত্র কত কিলোমিটার চালানো হয়েছে? 300 কিলোমিটার। এটা নাম্বার প্লেট একটু দেখা দিই তো।
এটা অন টেস্ট, সব on test.
One test, ও নাম্বার বডি প্লেট।
হ্যাঁ বডি প্লেট দেখান। হ্যাঁ
এই যে ভিউয়ার দেখেন 24-এর 5। এই দেখেন ইঞ্জিন দেখেন, একবারে ইঞ্জিন দেখে মনে করেন যে মাথা নষ্ট, একদম সুপার ফ্রেশ।
এখানে হালকা একটু অটোর একটা ইয়া মানে চাকা লাগছিল টায়ার, এই সামান্য স্ক্র্যাচ আছে, এটাও ধরার মতো না, এই আর কি অরিজিনাল যা আছে জেনুইন। ফ্রেজার গাড়ি আছে দেখেন, এটা এক ভদ্রলোকের থেকে নিয়েছি, 23-এর নয় 22 24-এর ভার্সন। গাড়িটা দেখেন সুপার ফ্রেশ, মাত্র 31,000 কিলো চালান আছে, মানে যত্নে রাখছে তো একদম সুপার ফ্রেশ।
জানেন নাসির ভাই মানে হচ্ছে নতুন গাড়ি, নতুন কালেকশন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে দুইটি গাড়ি আছে, এই দুইটি গাড়ি সম্পর্কে আজকে জানানো হবে। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যে নাসির ভাই উপস্থিত হয়েছে, এখন ফুল একটা রিভিউ করা হবে। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? তাহলে গাড়িটি সম্পর্কে কিন্তু ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এদের সামনে দুইটি গাড়ি আছে এবং নাসির ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুইটি গাড়ি আছে, একদম তো সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছি।
জি, আজকের দুটো গাড়ি একদম মনে করেন একদম শোরুমে থেকে কেনা যেরকম, এখান থেকে কেনা ওইরকমই, একই জিনিস।
আচ্ছা, কোনটা কত মডেল ভাই একটু বলে দেন।
এটা 24-এর মডেল, এটা 23-এর, মানে 23-এর শেষে, এটাও 24-এর, দুইটাই 24-এর মডেল।
24-এর মডেল।
জি জি,
আজকে কিন্তু 24-এর মডেল। আপনারা জানেন নাসির ভাই মানেই কিন্তু একদম নতুন, ঠিক আছে? নতুন কালেকশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু ওনার কাছে পাবেন। বিক্রি করতে চাইলে ওনার কাছে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি বিক্রি করবেন। তো ভাই একটু তাহলে আপনার এই গাড়িতে শুরু করি।
হ্যাঁ আমার হাতের বামে থেকে শুরু করে এই গাড়িটা হলো 24-এর 5 এবং গাড়িটা জেনুইন চলা আছে 300 কিলোমিটার মাত্র।
টায়ারে তো দেখতেছি একদম নতুন,
হ্যাঁ একদম নতুন, সবগুলোই নতুন, একদম প্যাকেট। যারা শোরুমে থেকে নেবেন তারা এখান থেকে নেবেন, এটা সাজেশন দেবে, কারণ এটাতে নিলে আপনার সাশ্রয় 1 লক্ষ 60-70 হাজার টাকার মতো সাশ্রয় রেট। এই গাড়িটা খুবই ভালো আছে, দেখেন সামনের তলা পিছন তলা, হ্যাঁ মিটার ভালো আছে, জেনুইন 300, হ্যাঁ মাত্র 300 কিলো।
মিটার তো ভালো আছে, মাত্র কত কিলোমিটার চালানো হয়েছে? 300 কিলোমিটার। দেখেন ভিউয়ার্স, একদম একদম সুপার ফ্রেশ।
গাড়িটা ওয়াশ করা হয় নাই, মোটামুটি যা আছে ভালোই আছে, ওয়াশ করলে আরো সুন্দর হবে, কারণ গাড়িটা এক্সট্রা ধরার মতো হ্যাঙ্গার ট্যাঙ্গারও আছে, দেখেন পিছনে টিপি গেট আছে, ফুল ডেকোরেশন। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করলেই দেওয়া যাবে। গাড়িটা মোটামুটি রাখা যাবে 5,45,000 টাকা ফিক্স দাম।
এটা হচ্ছে 5,45,000।
জি জি, 5,45,000।
এটা নাম্বার প্লেট একটু দেখা দিই তো।
এটা অন টেস্ট, সব on test.
One test, ও নাম্বার বডি প্লেট।
হ্যাঁ বডি প্লেট দেখান। হ্যাঁ
এই যে ভিউয়ার্স দেখেন 24-এর 5, 11 24-এর 5, ঠিক আছে? এই 24-এর 5 আমি অনেক ভিডিও দেখছি ইউটিউবে, কেউ কিন্তু 23-24-এর গাড়ি বিক্রি করতে পারে না, ঠিক আছে? সেকেন্ড হ্যান্ড হিসেবে 23-24-এর গাড়ি দেখেন একদম সুপার ফ্রেশ, ঠিক আছে? 24-এর 5 গাড়ি আর কি দেখাবো, আপনারা তো অবশ্যই দেখে বুঝতে পারতেছেন।
পিছন সাইডটা দেখা দেন, দেখেন একদম
পিছনে একটু দেখাই, এই যে দেখেন, এই গাড়িতে কোনো জায়গায় কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই, একবারে অরিজিনাল যে কোম্পানি যেভাবে দিছিল ওইভাবেই আছে, কোনো কিছু চেঞ্জ করা নাই, ঠিক আছে। এই যে দেখেন ইঞ্জিন দেখেন, একবারে ইঞ্জিন দেখে মনে করেন যে মাথা নষ্ট, একদম সুপার ফ্রেশ। ভাই যে প্রথমে একটা কথা বললো যে শোরুম থেকে কেনা আর এখান থেকে কেনা মনে করেন যে সেম কথা, কিন্তু এর মাঝখান থেকে আপনি টাকা পেতেছেন অনেক কম। নতুন এই গাড়িটা আপনার শোরুমে 6 লক্ষ টাকার উপরে। ডেকোরেশন দিয়ে এই বাম্পার এগুলার ডেকোরেশন সবকিছু হুড গদি দিয়ে মনে করেন যে 6 লক্ষ টাকা প্রায় পড়ে যায়। পুরা গাড়ির মধ্যে এখানে ছোট্টখাটো একটু স্ক্র্যাচ আছে, এটা একটু দেখা দিই আমি।
ওখানে আছে যে এই সাইডে একটা আছে, এটা অটোর চাকার সাথে একটু লাগছিল, এই ভয় ভদ্রলোক বেঁচে ফেলেছে যে এখানে হালকা একটু অটোর একটা ইয়া মানে চাকা লাগছিল টায়ার, এই সামান্য স্ক্র্যাচ আছে, এটাও ধরার মতো না, এই আর কি অরিজিনাল যা আছে জেনুইন, এটাও মানে ইয়ার।
এই যে সামনে আছে, এই পুরা গাড়ির মধ্যে দুই জায়গায় খালি একটু স্ক্র্যাচ ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু সামান্য আছে। তারপরে আমার হাতের ডাইনে আছে একটা দেখেন 23-এর 9, এই গাড়িটা নতুন কালেকশন, খুবই ভালো আছে।
ও আপনার এই গাড়ির তো দাম বলা হয়ে গেছে 5,45,000।
জি জি, দাম ভালো হয়ে গেছে 45,000।
লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা আমাদের সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, ধুপিল ইউনিয়ন, মালতীনগর গ্রাম। বাংলাদেশের যে কোনো প্রান্তে আছেন, সিরাজগঞ্জ রোডে আসলে ওখান থেকে মাত্র 200 টাকা ভাড়া, যে মালতীনগর নাসির সিএনজি আলার বাড়িতে যাবো, ব্যবসা করে, ঠিক আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি, এবং
এবং আমার এই 23-এর গাড়িটা 23-এর 9, 22, 24-এর ভার্সন গাড়িটা দেখেন সুপার ফ্রেশ, মাত্র 31,000 কিলো চলান আছে, মাত্র 6 মাস রাস্তায় চলছে। দেখেন A to Z, সামনের তলা পিছনের তলা, মানে দেখলে বোঝা যায় যে আসলে গাড়িটা কি কন্ডিশনের আছে। মূলত দেখেন খুবই সুন্দর আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, পেয়ে যাবেন দ্রুত। এবং এই 23-এর গাড়িটা 23-এর 9 24-এর ভার্সন, এই গাড়িটার দাম পড়বে ফিক্সড বলে দিই, এটার দাম পড়বে ফিক্সড হলো আপনার 15,000 টাকা, 5,15,000 ফিক্সড দাম, কোনো দরাদরি নেই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, 45,000 টাকা, সুপার ফ্রেশ।
5,15,000, ওটা হচ্ছে 5,45,000। দুইটা গাড়ি মনে করেন যে একদম সুপার ফ্রেশ, একদম শোরুম কন্ডিশন।
দেখেন এই গাড়িটার ইঞ্জিনটা দেখাই, মূলত ধরতে গেলে দেখা যায় 24-এর সিন, এই 23-এর 9 মানে 24-এর এটা ভাষণ, ইঞ্জিনটা আরো বেশি চকচকা মনে হয়, মানে যত্নে রাখছে তো একদম সুপার ফ্রেশ। দেখেন কত সুন্দর।
এরকম গাড়ি আসলে কোথাও পাবেন না আমার বিশ্বাস, কারণ আপনারা জানেন নাসির ভাই মানে হচ্ছে নতুন গাড়ি, নতুন কালেকশন।
জি জি।
আর এদের পাশাপাশি
আবার আরেকটা আছে এফজেড নাকি সরি, হ্যাঁ ইয়ামাহা ফ্রেজার গাড়ি আছে দেখেন, এটা এক ভদ্রলোকের থেকে নিয়েছি, সে ধরেন হচ্ছে হলো আপনার ডক্টর ছিল, আপনার জিয়া মেডিকেলের, ওই ভদ্রলোকের ছিল, মাত্র 8,000 কিলো চলান আছে।
ফেজার, এটা হচ্ছে ফেজার
গাড়িটা আমার পছন্দ নিয়ে এসেছে, যদি কেউ নিতে চান, বেচারা শখ নাই, তা বাদেও যদি কেউ নিতে চান 75,000 টাকা রাখা যাবে। এ বাবা, এই টিপন।
2,75,000।
হ্যাঁ হ্যাঁ, 2,75,000 টাকা, একদম নিউ।
এ দেখেন টায়ার দেখেন একবারে নতুন,
এই গাড়িটা মানে কি বলবো, বলার মতো নাই এই আর কি, প্যাকেট গাড়ি এক কথা, এক ফোঁটা করে।
পুরা গাড়ি স্টিকার করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরা গাড়ি স্টিকার করা, পলি লাগানো আছে।
এই দেখেন ওই ভদ্রলোক এই দেখেন স্টিকার করে রাখছিল, ঠিক আছে, পুরা গাড়িতে স্টিকার করা। উনি ডাক্তার মানুষ, চালাইছেই খুব কম, তো উনি বিক্রি করে দিচ্ছে, বাইক কিনে নিয়ে আসছে, উনি চালাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি এই গাড়িটা কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের লোকেশনটা বলে দিই, মালতীনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ।
এই দেখ
এই যে দুইটা গাড়ি আছে, আমার মনে হয় এর এই সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি আর কেউ কোথাও থেকে দিতে পারবে না।
আর নাম আগে
আমাদের এই লোকেশনে আসলে কিন্তু এই দুইটি গাড়ি আপনারা পাবেন এবং গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সব সময়।
দেখা যে দুলে দেখি হলো,
এখন আপাতত নাই, সব বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন গাড়ি নেই। তবে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করলে আপনাদেরকে গাড়ি মানে আপনাদের গাড়ি ম্যানেজ করে দেবে, কোনো সমস্যা নেই। আর যদি কেউ বিক্রি করতে চান, ভালো কন্ডিশনের গাড়ি হলে, কাগজপাতি জেনুইন হলে আপনি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
অবশ্যই যোগাযোগ করবেন,
মানে ভালো কন্ডিশনের গাড়ি, একদম পুরাতন গাড়ি কিন্তু উনি কেনে না, ঠিক আছে, বিক্রি করেন। আপনারা অনেকেই জানেন, যারা নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন যে উনি পুরাতন গাড়ি বিক্রি করেন না এবং কেনেও না। তো সেজন্য যদি কেউ ভালো কন্ডিশনের গাড়ি বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং হচ্ছে আপনারা যদি অন্য ধরনের কোনো গাড়ি বিক্রি করতে চান, ঠিক আছে, সিএনজি না, আপনার হাইস, আপনার ট্রাক, পিক আপ, যে কোনো মানে ব্র্যান্ডের গাড়ি আপনারা বিক্রি করতে চাইলে আপনি আমাকে বলতে পারেন, আমি আপনার গাড়ি মানে বিজ্ঞাপন করে দেবো, বিক্রি হতে পারে, রিভিউ করে দেবো, তো অবশ্যই বিক্রি হতে পারে ওখান থেকে।
রিভিউ করে দেবো।
তো যারা এই যে দুইটি গাড়ি দেখানো হলো, যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ ভিডিও করার পরে আপনারা জানেন গাড়ি কিন্তু থাকে না, ঠিক আছে। ভিডিও করার সাথে সাথে কিন্তু দেখা যায় অনেকেই বায়না করে দেয়, কারণ নাসির ভাইকে অনেকেই চেনে, বাইরে অনেকেই ভিডিও দেখে ওনার, অনেকের আশা থাকে যে বাড়িতে গিয়ে আপনার গাড়ি কিনবে, তো অনেকে বাড়ি থেকে চলেও আসে এর মধ্যে, তো অনেকেই কথা বলে, আবার অনেকে আসে না, অন্য ভাই বাজার দিয়ে গাড়ি কিনে ফেলে। তো সেই জন্য আপনারা যারা আগে ভিডিও দেখবেন, ঠিক আছে, যদি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এই যে নাম্বার আছে স্ক্রিনে, যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারটি হচ্ছে যে নাসির ভাইয়ের, ওনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কথা বলে নেবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।